দর্শক, অনেক অপেক্ষার পরে, অনেক দিন পরে যে আলোচনাটা হচ্ছিল যে awami league আনুষ্ঠানিকভাবে কোনো ব্যাপার, কোনো কথা বলছে না কেন, অবশেষে awami league আনুষ্ঠানিকভাবে কথা বলল। awami league আনুষ্ঠানিকভাবে তার প্রতিক্রিয়া জানালো, awami league আনুষ্ঠানিকভাবে তার প্রেস রিলিজ জানালো এবং awami league আনুষ্ঠানিকভাবে সরকারের প্রতি কিছু বার্তা দিল, নিজেদের কর্মীদের উদ্দেশ্যে বড় একটা মেসেজ দিল। ফেসবুকে আওয়ামী লীগের ভেরিফাইড পেজ থেকে যে বার্তাটা দেয়া হয়েছে সেটা কি আওয়ামী লীগের জন্য বড় কোনো বার্তা হয়ে সামনে আসছে, নাকি সেটি আসলে ছোটখাটো কিছু বড় কোনো বার্তারই ইঙ্গিত দিচ্ছে কিনা, সেই আলোচনাই করব দর্শক এই ভিডিওতে। থাকবেন politics tv-র নিয়মিত আয়োজনে। বলছিলাম আওয়ামী লীগের নতুন বার্তা, আওয়ামী লীগের তরফ থেকে নতুন বার্তা এসেছে। আওয়ামী লীগকে কেন্দ্র করে যারা নানা ধরনের খবর পেতে চান, সুখবর পেতে চান, যারা আওয়ামী লীগের ভক্ত, এত প্রতিকূলতার মাঝেও যারা আওয়ামী লীগটা করে গিয়েছেন কিংবা করে যেতে চান, তাদের জন্য অবশেষে বোধহয় awami league একটু কিছু সুধা পান করার জন্য সামনে নিয়ে আসলো। awami league ফেসবুকে একটা দীর্ঘ স্ট্যাটাস দিয়েছে, আওয়ামী লীগের অফিসিয়াল বিবৃতি এটাকে বলা হচ্ছে, যেখানে awami league বলেছে যে awami league আসলে এত ছোট কোনো শক্তি নয় যে তাদেরকে হারিয়ে দেয়া যাবে কিংবা তারা হারিয়ে যাবে, তারা পুনরুজ্জীবিত হবে, তারা সামনে আসবে। আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনা, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা কেন ভারতে পালিয়ে গেছেন সেই প্রসঙ্গ বলতে গিয়ে awami league যেটা বলেছে সেটা হচ্ছে যে পাঁচ তারিখের পরে দেশে যে অরাজক পরিস্থিতি হয়েছে, বিশেষ করে পাঁচ তারিখে সংসদ ভবন আক্রমণ করা হয়েছে, গণভবন আক্রমণ করা হয়েছে, বঙ্গবন্ধু জাদুঘর আক্রমণ করা হয়েছে, সারা দেশে যে আক্রমণের চিত্রগুলো দেখা গেছে তাতে করে শেখ হাসিনা যেটা চাননি সেটা হচ্ছে নতুন করে আরও বেশি রক্তপাত। নতুন করে রক্তপাত চাননি বলে শেখ হাসিনা তার দায়িত্ব ছেড়ে ভারতে চলে যাওয়ার তাৎক্ষণিক এবং সাময়িক সিদ্ধান্ত নিয়েছেন। খুব শীঘ্রই awami league আবার ঘুরে দাঁড়াবে এমন বার্তাই তারা দেওয়ার চেষ্টা করেছেন। ডক্টর ইউনূসের সাম্প্রতিক রিসেট যে থিওরি, যে সবকিছু অতীত ইতিহাস রিসেট করে দেয়া হয়েছে, যেটা নিয়ে চারিদিকে সমালোচনা হচ্ছে যে রিসেট প্রসঙ্গ কেন ডক্টর ইউনূস সামনে আনলেন। রিসেট প্রসঙ্গ যখন সামনে এনেছেন তখন ডক্টর ইউনূস মুক্তিযুদ্ধের প্রসঙ্গকে এনেছেন। বত্রিশ নম্বর বঙ্গবন্ধু জাদুঘর, বঙ্গবন্ধু জাতির পিতা, পনেরোই আগস্ট, নানা প্রসঙ্গে ভয়েস অব আমেরিকার যে প্রশ্ন ছিল সেই প্রশ্নে ডক্টর ইউনুস যেভাবে ক্ষেপে গিয়েছিলেন এবং ক্ষেপে গিয়ে যে উত্তরগুলো তিনি দিয়েছেন, রিসেট বাটনের কথা বলেছেন, সেটার সমালোচনা অন্য দিক থেকেও হয়েছে, সেটার সমালোচনা আওয়ামী লীগের তরফ থেকেও করা হয়েছে। আওয়ামী লীগের তরফ থেকে বলা হয়েছে ডক্টর ইউনূসের এই রিসেট বাটন থিওরি বলে দেয় তারা আসলে কি করতে চায়। তারা একাত্তরের মুক্তিযুদ্ধকে ভুলে যেতে চায়, তারা অতীত ভুলে যেতে চায়, বাংলাদেশের ইতিহাসকে মুছে দিতে চায়। বাংলাদেশের ইতিহাসকে যদি মুছে দেওয়ার চেষ্টা করা হয় তাহলে বাংলাদেশটাই তো আর থাকে না, বাংলাদেশের আর কি অবশিষ্ট থাকে যদি বাংলাদেশের ইতিহাস মুছে দেওয়া হয়। ডক্টর ইউনূসের এই ভুল থিওরি সম্পর্কে আওয়ামী লীগ তার বার্তায় স্পষ্ট অবস্থান ব্যক্ত করেছে। আওয়ামী লীগ সভানেত্রী হার মেনে ভারতে পালিয়ে যাননি এই কথা বলার চেষ্টা করা হয়েছে। তিনি তাৎক্ষণিক সিদ্ধান্তে আর কোনো রক্তপাত চাননি। ডক্টর ইউনূস জাতিসংঘে গিয়ে বিল ক্লিন্টনের অনুষ্ঠানে যে কথা বলেছেন যে এই আন্দোলন হঠাৎ করে উড়ে আসা কোনো আন্দোলন নয়, এটা একটা প্ল্যান আন্দোলন, এটা দীর্ঘদিনের প্ল্যান করা একটা আন্দোলন। এটার মাস্টার মাইন্ডের প্রসঙ্গও তিনি এনেছেন। এই প্রসঙ্গটাকেই উদ্ধৃতি করে আওয়ামী লীগ বলার চেষ্টা করেছে যে তাহলেই বুঝুন যে কোটা আন্দোলন আদতে কোটা আন্দোলন ছিল না, এটা কোনো আন্দোলন ছিল না, এটা একটা প্ল্যান্ড ওয়ে ছিল সরকারকে বেকায়দায় ফেলায় এবং এই আন্দোলনের মাঝে যত হতাহতের ঘটনা ঘটেছে সেই হতাহত ঘটনাগুলোও একটা পরিকল্পিত উপায়েই ঘটানো হয়েছে, এটাই আওয়ামী লীগ বলার চেষ্টা করেছে। আওয়ামী লীগের বার্তায় অনেক কথা এসেছে, কর্মীদের উৎসাহ দেওয়ার, কর্মী কর্মীরা অনেক দিন পর প্রায় দুই মাসের মাথায় এসে যখন প্রায় দুই মাসের মাথায় এসে যখন কর্মীরা আওয়ামী লীগের তরফ থেকে আনুষ্ঠানিক একটা বার্তা পেল এবং দীর্ঘ বার্তা পেল যেখানে অনেকগুলো যুক্তি খণ্ডন করা হয়েছে, ডক্টর ইউনূসের রিসেট থিওরি, শেখ হাসিনার পালিয়ে যাওয়া নাকি পালিয়ে যাওয়া নয়, শেখ হাসিনার পরাজয় বরণ নাকি পরাজয় বরণ নয়, পাঁচ আগস্টের পরে সারা দেশে যেভাবে আক্রমণ, নেতাকর্মীদের উপরে যেভাবে আক্রমণ করা হয়েছে, আওয়ামী লীগের ভাষায় আওয়ামী লীগ বলতে চেয়েছে সারা দেশে যে ঘটনা ঘটেছে, থানায় আক্রমণ করা হয়েছে, পুলিশ মেরে ফেলা হয়েছে, নানা বিষয়ে তারা কথা বলেছে। এবং মূলত এই মেসেজটা দেওয়ার কারণ আওয়ামী লীগের নেতৃত্ব পর্যায় থেকে ভাবা হচ্ছে যে কর্মীরা বিচলিত হয়ে পড়েছে, কর্মীদের কাছে একটা মেসেজ পাঠানো দরকার।
সেই দরকারের অনুভূতি অনুভব থেকেই একটা মেসেজ আওয়ামী লীগের নেতৃত্ব পর্যায় থেকে অবশেষে কর্মীদের জন্য দেয়া হলো। এই মেসেজে কর্মীরা কতটুকু উজ্জীবিত হয় সেটাই এখন দেখার বিষয়। দর্শক, আপনার কি মনে হয় আওয়ামী লীগের ভেরিফাইড ফেসবুক পেজের স্ট্যাটাসটা নিশ্চয়ই আপনারাও ইতিমধ্যে পড়ে ফেলেছেন, কিংবা পড়ে না ফেললে এই ভিডিওটা দেখার পরে সেটিও একবার পড়ে নিতে পারেন। আওয়ামী লীগ যে কথাটা বলতে চাচ্ছে সেই কথাটা তারা কতটা ফলপ্রসূ করতে পারবে সামনের দিনে, আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে। আর আমাদের সঙ্গে থাকার জন্য আমরা কৃতজ্ঞতায় আবদ্ধ। এই কারণেই ঢাকা কিংবা ঢাকার বাইরে এখানে ওখানে যেখানেই থাকি না কেন সেখান থেকেই আপনাদের সঙ্গে সংযুক্ত থাকার চেষ্টা করে যাচ্ছি, করে যাব সামনের দিনগুলোতে অতি অবশ্যই।